আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আপনারা আজকে দেখতেছেন হজরত ওয়াইজ কুরুনি রহমতুল্লাহের রোজা, যিনি ছিলেন আমার প্রিয় নবীজির আশিক ছিলেন। আজকে পবিত্র রমজান মাসে আপনাদেরকে এই ভিডিওটি আমি আজকে দিলাম। হজরত ওয়াইজ কুরুনি রহমতুল্লাহের রওজা মুবারক দেখুন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে সকল মানুষ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন, এবং আইডিটাকে অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেটিও চালু করবেন। তো হজরত ওয়াইজ কুরুনি রহমতুল্লাহির রওজা আপনারা দেখতেছেন। সুবাহান আল্লাহ, যাদের ইতিহাস আমরা সবসময় শুনেছিলাম গল্পে, ওয়াজে, আজকে আমরা বাস্তবে দেখলাম। তো অবশ্যই আলহামদুলিল্লাহ লিখবেন, কমেন্ট করবেন, আর সবাইকে অনুরোধ করব লাইক, শেয়ার, কমেন্ট সবাই করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।